মিজানুর রহমান আজহারী সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন, কোনো চমক আছে কিনা বা ওয়েদারের কারণে কিনা এটা আমার জানা নেই। এবং মিজানুর রহমান আজহারী কি নিজে বলেছে যে আমি মাহফিলে থাকবো? উনি যদি আসেন তাহলে উনি আলোচনা করলে আপনারা শুনবেন, অন্য স্কলাররা আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবেন। সিরাত মাহফিল অনুষ্ঠিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। তো আজকে সময় পরিবর্তন হয়েছে, আগামীকালকে এটা অনুষ্ঠিত হবে। আমি জানতে চাচ্ছি যে কোরআন তেলাওয়াত করলে বা শুনলে যেমন সওয়াব হয়, এই সিরাত ময়দানে গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত মাহফিল শুনলে সেরকম সওয়াব পাবো কি না? দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনারা তো ময়দানে মাহফিলের সাথে সম্পৃক্ত, কেন এই সময়টা পরিবর্তন করা হয়েছে এ ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কিনা? দেখেন, নীতি নির্ধারকরা ওয়েদারের অবস্থা যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি, তারপরে ঢাকায় কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাহফিলগুলো করাটা খুব কঠিন। এখন কি কারণে অনেকে প্রচার করতেছে যে আজহারী সাহেবকে মনে হয় চেষ্টা করতেছেন সেখানে নিয়ে আসার জন্য, আর কালকে তো সারা রাত আপনারা প্রচার করেছেন মিজানুর রহমান আজহারী সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন। এই জন্য কিছু লোক আছে গুজবে ভাই পিএইচডি করে ফেলাইছে, একটা জিনিস পাইলেই ফেসবুকে এটা ধুমায় শেয়ার করতে চায়। কেন এটাকে পরিবর্তন করা হয়েছে এবং মিজানুর রহমান আজহারী কি নিজে বলেছে যে আমি মাহফিলে থাকবো? উনি যদি আসেন তাহলে উনি আলোচনা করলে আপনারা শুনবেন, অন্য স্কলাররা আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবেন। সাবজেক্ট ওটা না, যেটা উনি কথা বলেছেন কি কারণে পরিবর্তন হয়েছে এটা আমার জানা নেই, কোনো চমক আছে কিনা বা ওয়েদারের কারণে কিনা এটা আমার জানা নেই। প্রথম যে পয়েন্টটা, যে কোরআন তেলাওয়াত করলে এবং শুনলে যে পরিমাণ সওয়াব হয়, ওখানে গেলে সওয়াব হবে কিনা, এটা টোটালি আপনার অন্তরের সাথে সম্পৃক্ত একটা বিষয়। আপনি বলবেন কিভাবে? আল্লাহর মাংজা আবিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বলছেন? আল্লাহ বলছেন কেউ যদি একটা সৎ কাজ করে আল্লাহ তাআলা 10 গুণ সওয়াব বাড়ায় দেন। এখন আপনি কোরআন তেলাওয়াত যদি করেন তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে 10টা করে সওয়াব দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আলিফ লাম মিম এই তিনটা হরফ যদি কেউ উচ্চারণ করে তাহলে 10 10 10 সওয়াব কত? 30টা সওয়াব আপনি পাচ্ছেন, রাইট? ঠিক আছে। এখন 30টা সওয়াব আপনি পাইলেন তেলাওয়াত করার কারণে। সিরাত ময়দানে যাওয়ার পরে আপনি যে সিরাতের কথা শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআনের তাফসির শুনবেন, নবীজির জীবনী শুনবেন, কত কিছু আপনি শুনতেছেন। ব্যক্তিগতভাবে যখন আপনি কোরআন পড়বেন অনেক সওয়াব আপনি পাবেন। তবে সিরাত ময়দানে গিয়ে সিরাত মাহফিল শোনা এটা যে সওয়াবের কারণ হবে না, বা আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে বলবো যে দুটোরই মূল্য আলাদা এবং দুটোরই ফজিলত আলাদা, দুটার সওয়াবও আলাদা, কোনোটা কম না। সেখানে কয়টা সওয়াব হচ্ছে আপনার দেখেন। এক নাম্বার, কোরআন তেলাওয়াত আপনি শুনতে পাচ্ছেন, ইদা কুরি আল কোরআন ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হবে মনোযোগ দিয়ে শ্রবণ করো, নীরবতা অবলম্বন করো, আল্লাহ রহম করবেন।
আচ্ছা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সিরাত নিয়ে আলোচনা হবে, নবীজির জীবনী নিয়ে। তো নবীজির জীবনী নিয়ে আলোচনা কয়টা মাহফিলে হয়? আমরা তাফসির করি একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত। সিরাত নিয়ে আলোচনা বাংলাদেশে অনেক মাহফিলে হয়। সিরাতের কিছু অংশ আমরা টাচ করার চেষ্টা করি, কিন্তু পূর্ণাঙ্গ সিরাতের আলোচনাতে এক মাহফিল দিয়ে যথেষ্ট না। যতটুকু আলোচনা এখানে হবে আপনি শুনবেন, আল্লাহ তাআলা আপনারা সওয়াব দেবেন। তিন নাম্বার, একসাথে এত বড় বড় স্কলারকে পাওয়াটা দুষ্কর বাংলাদেশে যে কোনো ময়দানে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে মাহফিলটি, এটা একটি যুগান্তকারী বা ইতিহাস সৃষ্টি করবে আমার কাছে মনে হচ্ছে। কারণ প্রায় 15-20 বছর এই ময়দানে কোনো মাহফিল এভাবে হয় নাই। রাজনৈতিক সভা সমাবেশ হয়েছে, কিন্তু এই ধরনের মাহফিলগুলো হয় নাই। সুতরাং এটা আমাদের আনন্দের একটা দিন, বিশেষ করে যারা কোরআনকে ভালোবাসে, যারা নবীজির সিরাতকে ভালোবাসে, আপনারা প্রত্যেকে নিজে যাবেন, সন্তান সন্ততি নিয়ে দল বেঁধে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মাঠে জায়গা পাচ্ছেন না, আপনি রমনা পার্কের আশপাশে বসে আওয়াজ তো পাবেন, আপনি শুনেন, আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এসেছি। কেন আসবেন? শেখার জন্য, জানার জন্য, নবীজির সিরা সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, সেজন্য আপনি আসবেন। আর এই ধরনের দিনে মাজলিসগুলো যখন কায়েম হয়, সেখানে মাজলিসের শ্রোতা যারা বসে, যারা আলোচনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আকাশ থেকে এসে তাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দেন, সাগরের মাছগুলো তাদের জন্য দোয়া করতে থাকে, ইভেন গর্তের পিপিলিকা পর্যন্ত তাদের ক্ষমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই যে ফজিলত, এগুলো তো আপনি ঘরের মধ্যে বসে থাকলে পাবেন না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এক নম্বর অন্তরটাকে বিশুদ্ধ করা। কেন আমি সেখানে যাচ্ছি? আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, আল্লাহকে রাজি খুশি করা। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে কিছু মেসেজ নেওয়া। কোন বক্তা আসতেছে, মিজানুর রহমান আজহারি আসতেছে না জাবেরি সাহেব আসতেছে না আমির হামজা সাহেব আসতেছে না XYZ যত স্কলার, আরে যারা হক কথা বলে সবাই আমাদের মাথার মুকুট মধ্যমণি, যারাই হক কথা বলবে, কোরআনের কথা বলবে, সিরার কথা বলবে, আমরা তাদের কথাগুলোকে অ্যাকসেপ্ট করব, শিক্ষা নেব এবং আমরা এখানে দলে দলে যাবো ইনশাল্লাহ। তাহলে আপনি যে কথাটা বলছিলেন যে সওয়াব পাবো কিনা, সওয়াবের বিষয়টা হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করলে এক ধরনের সওয়াব পাবেন, সিরা ময়দানে গেলে আরেক ধরনের সওয়াব পাবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এই কথাটা সত্য কিনা বা হাদিস কিনা? আর যদি হাদিস হয়ে থাকে তাহলে স্ত্রীর পায়ের নিচে স্বামীর কি জাহান্নাম? মারাত্মক প্রশ্ন ছড়াইছে মানুষজন। আসলে হাদিসের মধ্যে আছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আর আমাদের দেশের মানুষ এটার বানাইছে কি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রে আমাদের দেশের মানুষ বানাইছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এই ধরনের কোনো হাদিস নাই, এটা মিথ্যা কথা। আল জান্নাতু তাহতা আকদামিল আজওয়াজ, এই ধরনের কোনো হাদিস নাই। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারী আসলেন, আসার পরে কোন একটা বিষয়ে প্রশ্ন করেছিলেন। যখন চলে যাচ্ছেন নবীজি আড়াল থেকে তাকে জিজ্ঞেস করেছেন, স্বামীর সাথে তোমার রিলেশন বা সম্পর্কটা কেমন? তখন সেই মহিলা বলেছে, আল্লাহর হাবিব, আমার স্বামীর সাথে আমার সম্পর্কটা খুব বেশি ভালো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন ফা ইন্নামা হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তুমি তোমার স্বামীর সাথে ভালো আচরণ করো, কেননা স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। হাদিসে এরকম একটি কথা আছে। এ হাদিসের ব্যাখ্যাটা কি? হাদিসের ব্যাখ্যাটা হচ্ছে যে স্বামীর সন্তুষ্টি স্ত্রীর জন্য বড় জরুরি বিষয়। স্বামী যদি কোনো স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে, স্ত্রী যদি সৎ হয়, আল্লাহর নবী বলছে সেই স্ত্রী জান্নাতি। স্বামী যদি কোনো স্ত্রীর উপর অসন্তুষ্ট হয় আর অসৎ হয়, সেই স্ত্রী, সেই নারী জাহান্নামী। এখন তদ্রূপভাবে স্বামীর ব্যাপারেও কিন্তু বলা হয়েছে, কোনো স্বামী যদি সৎ হয় এটা তার স্ত্রী জানে, কোনো স্বামী যদি অসৎ হয় সেটাও তার স্ত্রী জানে। কারণ বাড়ির ভেতরের অভ্যন্তরীণ বা ইন্টারনাল বিষয়গুলো এটা আপনিও জানেন, আমিও জানি না, জানে কে? সে মেয়েটা। তো সেই মেয়েটা তো জানে যে তার অভ্যন্তরীণ অবস্থাটা কেমন, সে মেয়েটা জানে। এখন এই মেয়েটা তার স্বামীর চারিত্রিক সম্পর্কে খুব বেশি ভালো জানেন। স্বামী মারা যাওয়ার পরে যদি বলে যে আল্লাহ আমার স্বামী সৎ ছিলেন, নিষ্ঠাবান ছিলেন, নেককার ছিলেন, আমি তার উপরে খুশি, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর উপরে খুশি হন। তাহলে নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী হিসেবে দুজনেই কিন্তু দুজনের সন্তুষ্টির উপরে নির্ভরশীল বা সম্পৃক্ত। এখানে একপাক্ষিকভাবে কথা বলাটা উচিত হবে না। অনেক সময় স্বামীদের অধিকার নিয়ে কথা বলতে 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 স্ত্রীদেরকে একেবারে নেগলেক্ট করে ফেলা হয়, যে হক মনে হয় শুধু স্বামীরই আদায় করবে, তো স্ত্রীর কোনো হক আদায় করবে না স্বামীরা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই কিন্তু আপনারা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবেন। এবার আসেন, একজন নারীর কি দায়িত্ব? কোনো পুরুষের ব্যাপারে একজন মুহাদ্দিস বা একজন মাদ্রাসার ছাত্র বা আলেম এই কথা বলতে পারবে না। এখন যে হাদিসটা বলতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়াসামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'ত। আল্লাহর হাবিব বলছেন, কোনো নারী যখন ইদা সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, যখন তার স্বামীর আনুগত্য করবে, লজ্জা স্থানের হেফাজত করবে, 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও নারীকে বলবে, ও বান্দি, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি তুমি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, কত বড় কথা। তাহলে এখানে স্বামীর আনুগত্যের কথা সহিহ হাদিসের মধ্যে আসছে। তাহলে নারীকে জান্নাতে যাওয়ার জন্য এত সহজ কয়েকটা কাজ আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু পুরুষদেরকে কত কাজ আল্লাহ তাআলা দিয়েছেন। অবশ্যই নারীদের জান্নাতে যাওয়া সহজ, অথচ মেরাজে নবীজি গিয়েছেন, নারীদেরকে জাহান্নামে বেশি দেখেছেন। কেন? আমাদের দেশের নারীরা, আমাদের দেশের মারা, বোনেরা, তারা জান্নাতে যাওয়া যেমন সহজ এই বিষয়টা বোঝে না, আবার জাহান্নামে যাওয়া যে তাদের জন্য সহজ এই বিষয়টা বোঝে না। তাহলে আপনি কি করবেন? নবীজি যে হাদিসে বিশেষভাবে কাজটি চারটি করতে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর আনুগত্য, লজ্জাস্থানের হেফাজত। এই চারটা কাজ কোনো নারী যদি সঠিকভাবে করতে পারে, আল্লাহর জান্নাত তার জন্য অবধারিত। এই জন্য আমার মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, স্বামীর খেদমত করেন এবং স্বামীরাও স্ত্রীদের হক আদায় করেন।
সারাক্ষণ মারামারি, গ্যাঞ্জাম, ফেতনা, ফাসাদ এগুলো করেন না। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দেবেন এবং আপনাদেরকে সফল কাম করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।